আসসালামু আলাইকুম, RH news channel 24 বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বিয়ে করলেন সারজিস আলম। বিস্তারিত। বিয়ে করলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার 31 তারিখ নিজের ফেসবুক প্রোফাইল এক post এ এই তথ্য নিশ্চিত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি ক্যাপশনে লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং সারজিসকে দেখা গেছে। বরবেশে সারজিসকে দেখা যায় সাদা শেরওয়ানি এবং পাগড়ি পরা। তবে কনেকে সে সম্পর্কে জানা যায়নি। এমনকি বিয়ের এই আয়োজন তার গ্রামের বাড়ি নাকি ঢাকায়, সে সম্পর্কে কিছুই জানা যায়নি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক post এ সারজিস আলমকে অভিনন্দন জানিয়েছেন। হাসনাত লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস। সারজিস আলম 2 জুলাই 1998 সালে পঞ্চগড় জেলায় আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন। সারজিস আলম ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর 21 হল সংসদে প্যানেলে থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতর্কিত হিসাবে প্রতিনিধিত্ব করেছিলেন। গত বছর 2024 সালের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম। তৎকালীন সরকার এই সারজিস আলম সহ হাসনাত, আসিফ ও নাহিদ ইসলামকে গ্রেফতার করে এবং শেখ হাসিনা সরকারের পুলিশ ডিবি হারুন তাদেরকে পিস্তলের ভয় দেখিয়ে তাদের মিথ্যা জবাববন্দি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা মিডিয়ার সামনে তাদের আকার ভঙ্গিতে সবাইকে এসব বোঝাতে চেষ্টা করে। সেই ছবি সোশ্যাল মিডিয়ার মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং তারা সবাই হিরো বনে যান। সেই থেকেই তারা সবাই আলোচনায় চলে আসে। তাই সারজিস আলমের বিয়েও আজ থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সারজিস আলম তিনি তার বৈবাহিক জীবনে নতুন পদার্পণ করা তাকে অভিনন্দন জানিয়েছে। তার যত বন্ধু বান্ধব সবাই তাকে অভিনন্দন জানিয়েছে। আমরাও তার দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।